আজ স্বাধীনতা যেন রাজনীতি নামে আকাশে চুম্বে বাড়ি, স্বাধীনতা যেন সুলক চড়ায় বিলাস বহলে গাড়ি। ওই ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কারাকারি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশে চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে সুলক চড়ায় বিলাস বহলে গাড়ি। আজ স্বাধীনতা যেন রাজনীতি নামে আকাশে চুম্বে বাড়ি, স্বাধীনতা যেন সুলক চড়ায় বিলাস বহলে গাড়ি। ওই ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কারাকারি। ওই ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করছে কারাকারি। ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি, ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি শুনিতে কবু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন রাজনীতি নামে আকাশে চুম্বে বাড়ি, স্বাধীনতা যেন সুলক চড়ায় বিলাস বহলে গাড়ি। ওই ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করছে কারাকারি। ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি শুনিতে কবু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।